সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার একটি শিক্ষা প্রতিষ্ঠান জমিলাপুর দারুল হিকমা নুরানি মডেল মাদ্রাসায় প্লে গ্রুপ হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। উক্ত প্রতিষ্ঠানটি সুদক্ষ ও অভিজ্ঞ নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জমিলাপুর দারুল হিকমা নুরানি মডেল মাদ্রাসা, জমিলাপুর জামে মসজিদ সংলগ্ন ১ নং ওয়ার্ড, ঘোড়াঘাট পৌরসভা, দিনাজপুর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।